এই ঈদে যারা ঈদের কেনাকাটা করবেন অবশ্যই ভাই যে লোকেশন দিচ্ছে মহামায়া বাজার স্বর্ণপট্টি, আপনারা এখানে আসলে
বস্ত্রালয়।
মদিনা বস্ত্রালয় আপনারা এখানে আসলে কিন্তু এবারকার ঈদের কেনাকাটা করতে পারবেন খুব সীমিত মূল্যে আপনাদের কাছে ব্যবসা করবেন।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা এই ঈদে মোটামুটি এখন বেচাকেনি শুরু হয়ে গেছে, বাজারে মানুষ আছে। আমার দোকানের নাম মদিনা বস্ত্রালয়। হ্যাঁ,
দোকানটা কোন জায়গায়, কোন বাজার আর গলির নাম, আপনি দোকানের নাম টাম সবকিছু বলে দেন।
মহামায়া বাজার, স্বর্ণগলি, মদিনা বস্ত্রালয়। হ্যাঁ, এখানে সেফ রেটে মাল বিক্রি করা হয়, নিজস্ব নিজস্ব জমিতে, নিজস্ব দোকানে, কোনো কর্মচারী নাই, কোনো কিছু নাই, সেফ রেটে পাওয়া যায়।
মানে আপনারা সীমিত মূল্যে জামা কাপড় বিক্রি করেন, যেহেতু আপনাদের নিজস্ব জায়গা, দোকান ভাড়া দিতে হয় না, শুধু কারেন্ট বিলটা দিতে হয়, এছাড়া কোনো কিছুর ভাড়া দিতে হয় না, এই কারণে আপনারা আচ্ছা আচ্ছা, মানে সীমিত ব্যবসা করেন মালে।
জামা কাপড় রাখি। হ্যাঁ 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 হ্যাঁ, না না, মাল বিক্রি করি। ইনশাল্লাহ ইনশাল্লাহ, আল্লাহর কথা আছে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন।
01622796666, 3টা 6।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আপনার নাম কি ভাই?
আমার নাম হাজি শাহাদাত।
এই ঈদে যারা ঈদের কেনাকাটা করবেন অবশ্যই ভাই যে লোকেশন দিচ্ছে মহামায়া বাজার স্বর্ণপট্টি, আপনারা এখানে আসলে
বস্ত্রালয়।
মদিনা বস্ত্রালয় আপনারা এখানে আসলে কিন্তু এবারকার ঈদের কেনাকাটা করতে পারবেন খুব সীমিত মূল্যে আপনাদের কাছে ব্যবসা করবেন। তো ঠিক আছে, এখানের ভিডিও আজকে শেষ, ধন্যবাদ। দেখতে পাচ্ছেন।
ইনশাল্লাহ।
এই,
হ্যাঁ।